একটা জিনিস ভাইরাল হয়েছে, প্রতিদিন দেখতেছি ইউটিউবে এবং ফেসবুকে সব কিছুতেই ভাইরাল হয়েছে যে একটা মহিলার বাচ্চা নিয়ে, বাচ্চাটা ধলা, মা কালা। মা কালো কোথায়? মাও তো অনেক পরিষ্কার। মায়েরে আপনারা ভালো পরিবেশে রাখেন, দেখেন যে সবাই বলবে যে তারই বাচ্চা। কেন? মহিলা তো চাপা ভাঙ্গা, মহিলাটা তো শুকনা, মহিলা তো স্মার্ট না, এই জন্য সবাই বলতে পারতেছে এই বাচ্চাটা মহিলার না। আজকে আপনাদের চোখ কোথায়? আপনারা সবাই দেখেন, এই মহিলাটাকে আপনারা ভালো পরিবেশে রাখেন, ভালো পরিবেশে রাইখা মহিলাটাকে কয়দিন খাওয়ান, মোটা হোক, দেখেন মহিলাটাকে কেউ বলবে যে তারই বাচ্চা, অন্যজনের বাচ্চা না। আজকে মহিলাটা শুকনা দেখা, মহিলাটা স্মার্ট না দেখা, মহিলাটা দেখতে ভালো না দেখা, এই জন্য আপনারা সবাই বলতে পারতেছেন যে এই বাচ্চাটা মহিলার না। কিন্তু ভাই বোনেরা, আপনারা একটু ভালো করে যাচাই করে দেখেন, এই মহিলাটাকে আপনারা ভালো পরিবেশে রাখেন, ভালো খাবার খাওয়ান, ভালো পোশাক পরান, দেখেন তারই বাচ্চা। মহিলাটা তো পরিষ্কার, মহিলাটা তো কালো না, মহিলাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু মানুষ কেন এরকম সমালোচনা করে? মাছ ভাজা হয়ে গেছে। আমি শুধু আজকে দু পিস মাছ নিচ্ছি, আপনার ভাইয়া খায়, আমি খাই না ইলিশ মাছ। হয়তো বলতে পারেন যে আপনি কেন ইলিশ মাছ খান না, কেননা আমি ছোটোবেলা থেকে ইলিশ মাছ পছন্দ করি না। হ্যাঁ, খাই শুধু কচু দিয়ে ইলিশ মাছের মাথা কাটা দিয়ে যে রান্না করে না, ওইটাই শুধু আমি আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি না ইলিশ মাছ একদম। আমি সবসময় একটু পছন্দ করি শুধু ওই যে এই পানি কচু দিয়ে ইলিশ মাছের কাটা কোটা দিয়ে যে রান্না করে না, ওইটাই আমি শুধু খাই, তাছাড়া আমি ইলিশ মাছ খাই না। আজকে আপনার ভাইয়ের জন্য ভুনা করব, শুধু দেখাবো আপনাদের, দেখতে থাকেন। ইলিশ মাছটা আমি শুধু পেঁয়াজ দেবো, কোনো ময় মশলা দেবো না, হলুদ মরিচের গুঁড়া ব্যাস।